এই যে ম্যাডাম, আমার জীবনটাকে বরবাদ করে দিয়ে অন্য কারো জীবন সাজাতে যাচ্ছ। তুমি না আমাকে বলেছিলে এই বিয়েতে তুমি রাজি না, তোমাকে জোর করে বিয়ে দিচ্ছে। তাহলে এখন কি দেখছি? এখন তো দেখছি সেজে গুজে বের হয়ে গেছো নিজেই। ও সাজবে না কেন? আজকে তো আবার এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্টে সুন্দর না লাগলে কি আর হয়? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, ওই ছেলেটা মাসে কত লক্ষ টাকা ইনকাম করে? 5 লাখ, 10 লাখ, 15 লাখ? কি হলো, কথা বলো না কেন? তুমি আমাকে কি বলেছিলে? তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমাকে এতটাই ভালোবাসো যে আমাকে ভালোবেসে তোমার নিজের ফ্যামিলিকে ছাড়তে পারবে, কিন্তু আমাকে কখনো ছাড়তে পারবে না। আর এখন কি করলে? নিজের ফ্যামিলিকে তো ছাড়লেই না, উল্টো ভালো একটা পাত্রকেও তুমি ছাড়লে না, আমাকে ছেড়ে দিলে।
দেখো, তোমার যা ইচ্ছা তুমি তাই চিন্তা করতে পারো।
দেখো আমাদের লেট হয়ে যাচ্ছে, আমাদেরকে যেতে দাও।
ওহো, এখন আমি আপনাদেরকে লেট করাচ্ছি তাই না? শোনেন, আমি আপনাদের কিচ্ছু করব না, না আমি আপনাদের কোনো ক্ষতি করব না, আমি আপনাদের সাথে কোনো খারাপ আচরণ করব। আমি জাস্ট একটা কথা বলতে আসছি এখানে। আচ্ছা, তোমাকে যদি তোমার ফ্যামিলি জোর করে বিয়ে দিত তাহলে না হয় আমি তোমাকে উঠিয়ে নিয়ে আসতাম, আর না হয় তোমাকে নিয়ে পালিয়ে যেতাম। কিন্তু এখন এখন আমি কি করব? আমি তো কিচ্ছু করতে পারবো না, কারণ তুমি নিজের ইচ্ছায় বিয়ে করছো। আমরা ছেলেরা না সত্যি পাগল, তোমাদের মতো মেয়েরা যা বলে সেটাই আমরা বিশ্বাস করে নেই। আর তোমার জন্য আমি সবকিছু করতে পারি, তোমার জন্য আমি আমার ফ্যামিলি ছাড়তে পারি, তোমার জন্য আমি মরে যাব, এই সমস্ত কথা বিশ্বাস করে না আমাদের মতো ছেলেরা নিজেরা মরতেও পারে, অন্য কাউকে মারতেও পারে। আর তোমরা কি করো, আমাদের থেকে ভালো একটা অপশন পেলেই নানান ধরনের বাহানা শুরু করে দাও। বলো আমার ফ্যামিলি মানছে না, তোমার সাথে আমার যায় না, ও তোমার থেকে হাজার গুণ ভালো, এই সমস্ত হাজারটা বাহানা ধরো। শোনো, যদি থাকার ইচ্ছা থাকে না, একটা বাহানায় থাকা যায়, সেটা হচ্ছে ভালোবাসা। আর সেই ভালোবাসা তুমি আমাকে কখনোই বাসনি।
দেখো তুমি কিন্তু আসলে কবিতাকে ভুল বুঝতেছো।
আপনি ঠিকই বলেছেন। আরে ভাই, আমি যদি ওকে বুঝতেই পারতাম তাহলে তো আমার 5টা বছর আমি নষ্ট করতাম না, 5টা বছর ওর সাথে রিলেশন করতাম না। ওর সাথে রিলেশন করে আমার সময়গুলো নষ্ট না করে আমি আমার সময়গুলোকে কাজে লাগিয়ে অনেক ডেভেলপ হতে পারতাম। আর হ্যাঁ, তোমাকে আমি বলছি, তুমি এটা কখনো ভেবো না তোমার বিয়ের পরে আমি ধ্বংস হয়ে যাবো, আমি পাগল হয়ে যাব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এমন কোনো কিচ্ছু আমি করব না। আমি এমন কোনো মেয়ের জন্য আমার জীবন নষ্ট করব না যে আমাকে ভালোই বাসি। যাও, তোমাদের না লেট হয়ে যাচ্ছে, তোমার নতুন জীবনের জন্য শুভকামনা রইল।
মা প্লিজ, তুমি একবার রাসেলের সাথে দেখা করো। দেখো, ওর সাথে আমার 5 বছর ধরে রিলেশন, ওকে আমি 5 বছর যাবত চিনি, ও খুব ভালো ছেলে মা।
চুপ! তুই 5 বছর ধরে চেনস না 10 বছর ধরে চেনস?